আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Learn With Technique স্বাগত জানাই সবাইকে। এখন আমি যে সমস্যাটি সমাধান দিতে যাচ্ছি সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের আজকে অনুষ্ঠিত যে বাংলা দ্বিতীয় প্রশ্ন, সেটি সমস্যার সমাধান। তো তোমরা সবাই মিলিয়ে নাও, আর যদি মনে করো যে এটা 100% সঠিক সলিউশন এবং তোমরা উপকৃত হয়েছো, তাহলে অবশ্যই যে আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? ওখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর অন্য সেটের প্রশ্ন লাগলে তোমরা আমার হোয়াটসঅ্যাপে নাম্বারটা দিয়ে দাও, হোয়াটসঅ্যাপে তোমাদের প্রশ্নটা দিয়ে দাও, ঠিক আছে? 01815329585। আচ্ছা, তাহলে এখন দেখো আজকে মিলিয়ে নাও যে আজকে অনুষ্ঠিত যে বাংলা দ্বিতীয় ময়মনসিংহ বোর্ডের যে ক সেটের প্রশ্নটি আছে, এটি সমস্যার সমাধান। তো যে প্রথম প্রশ্নটা বলা হয়েছে তোমার বাংলা ভাষার যে নিজস্ব লিপির নাম কি, এটা হচ্ছে বাংলা। বাংলা ভাষার তোমার ক্ষুদ্রতম একক কোনটি, এটা হচ্ছে তোমার ধ্বনি, ঠিক আছে? তারপর এটা হচ্ছে তোমার মুদ্রা, শক্ত তালু, আকাশ শব্দে প্রতিষ্ঠিত, এটা হচ্ছে তোমার অন্তরিক্ষ। যেসব স্বরধ্বনি পূর্ব উচ্চারিত হইতে হয় না তাদেরকে বলা হয় তোমার, এটা হচ্ছে তোমার অর্ধস্বর, ঠিক আছে, অর্ধস্বর। তারপর দেখো বলা হয়েছে কর্তা নিজ, এটা হচ্ছে স্বয়ং নিজ, কারণ হচ্ছে তোমার আত্মবাচক যে বিশেষ্য, এটা ট্রেন চলন্ত ট্রেন, এটা হচ্ছে তোমার যে অবস্থাবাচক। তারপর তো নিচে কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ, এটা তোমার হইতে পারে যেটা যে তোমার চেপে রাখা। তারপর দেখো টিপ টিপ বৃষ্টি পড়া, এটা হচ্ছে তোমার ধরনবাচক, ঠিক আছে? এরপর এটা যত পড়ছি ততই জানছি, এটা হচ্ছে তোমার হচ্ছে সাপেক্ষ। তারপর দেখো এটা হচ্ছে তোমার, এটা হইতে পারে তোমার বা চমৎকার লিখেছ। নিয়ম শব্দটিতে কোন বাচক, এটা হচ্ছে 12 নম্বর, এটা হচ্ছে তোমার আবুলি। তারপর দেখো দেখো হচ্ছে বাক্যে গৌণ কর্মের সঙ্গে সাধারণত কোন বিভক্তি যুক্ত হয়, এটা হচ্ছে তোমার কে কে বিভক্তি যুক্ত হয়। তারপর তোমার দেখো বলা হয়েছে যে তোমার নিচে কোন বাক্যটি সাধারণত, এটা হচ্ছে সূর্য পূর্ব দিকে উঠে, নিচে কোনটি বিবৃতিবাচক, এটা হচ্ছে তোমার তারা তোমাদের ভুলেনি। নিচে কোন বাক্যে বিশেষণ বর্গ রয়েছে, এটা হচ্ছে ভদ্রলোক সত্যিকারের নির্লোক। যে সেবা যারা তারা, এটা হচ্ছে তোমার হয় তোমার জটিল বাক্য। অসহায়কে সাহায্য করো, এটা হচ্ছে কোন তোমার কর্মকারকের দ্বিতীয় বিভক্তি যেটা আমরা জানি। তারপর তো বাক্যে প্রকাশভঙ্গিকে বলা হয় বাচ্য। কোনটি সামান্য বিরতি, এটা হচ্ছে তোমার ক্ষমা। তারপর বলা হয়েছে তোমার যে রূপতত্ত্বে বিশেষ গুরুত্ব পায়, এটা তোমার কোনটায়, এটা হচ্ছে রূপতত্ত্বে বিশেষ গুরুত্ব পায় তোমার শব্দ গঠন প্রক্রিয়া। তারপর দেখো 22 নাম্বার বলা হয়েছে কারক বিভক্তির সঙ্গে, আচ্ছা এটা হচ্ছে তোমার 22 হচ্ছে তোমার বিভক্তির সঙ্গে। 23-এর হচ্ছে তোমার, আচ্ছা এইটা যে বিষয়টা, এটা আমার কাছে মনে হয়েছে যেটা 23-এর যেটা, এটা অভিজাত হবে, ঠিক আছে, এটা অভিজাত হতে পারে। এরপর তো নিচে কোনটি কৃদন্ত, এটাও তোমার আমার কাছে কাটতি, এই দুইটা তোমরা একটু দেখে নিও, এই দুইটা আমি এতটাও শুনে না, তবে আমার কাছে মনে হচ্ছে তোমার কাটতি হবে। তারপর 25 নাম্বার একটা যেটা, এটা হচ্ছে তোমার হয়েছে, এটা হবে তোমার মধুমাখা। 26-এর হচ্ছে তোমার বৃহস্পতি। 27-এর হচ্ছে তোমার যে কোনটি প্রাকৃতিক, এটা হচ্ছে তোমার ধনাত্মক বিরতি। 28-এর হচ্ছে তোমার বিধবা। 29-এর হচ্ছে তোমার 4টি, আগে তোমার 5টি ছিল, এখন নতুন বইটা তোমার 4টি দিছে। এবং সর্বশেষ যে 30 নম্বর, এটা হচ্ছে তোমার সরলতা, এটা আমি নিজে থেকে দিছি। তো এই ছিল আজকে সমস্যার সমাধান। তো সব ভালো থেকো, সুস্থ থেকো, Learn With Technique সাথে থেকো। আল্লাহ হাফেজ।